হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি, জ্যোতির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। সো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়াই এবং আল্লাহর রহমতে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, খাসির মাংস। আজকে চলে এসেছি দুর্দান্ত খাসির মাংস রেসিপি নিয়ে। আর খাসির মাংস কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে খাসির মাংস তৈরি করা যায়। এই খাসির মাংসটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক মজা। তো ফ্রেন্ডস, এই খাসির মাংসটা আমার অনেক পছন্দের। তো চলো দেখা যাক এটা কিভাবে তৈরি করি, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, চলে এসেছি কিচেনে। আমি এখানে 1 কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি। আর দেখো, এখানে আমি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ এবং 5টা এলাচ এবং হচ্ছে হাফ চা চামচ জিরা, আর নিয়ে নিয়েছি 3টা লবঙ্গ। তো আমি এখানে এই দেখো 5টা এলাচ আমি পরে অ্যাড করব, ওটা আমি পরে অ্যাড করব, আদার সাথে ওটা আমি পেস্ট করে নেব। তো এই উপকরণগুলো এখন দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব 4টা পেঁয়াজ, 4টা পেঁয়াজ দিচ্ছি, আর 2টা রসুন থেতো করে নিয়েছি, বড় সাইজের 2টা রসুন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা, আর দিচ্ছি 2 টেবিল চামচ শুকনা মরিচ বাটা। তোমরা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তো আমি একটু ঝালটা একটু বেশি পছন্দ করি, তো এই জন্য আমি একটু ঝালটা বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল, আর দিয়ে দেবো 1/4 কাপ সয়াবিন তেল। দুই তেল মিলিয়ে রান্না করলে কিন্তু খাসির মাংসের টেস্টটা অন্যরকম আসে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবো দুই রকমের তেল মিলিয়ে রান্না করলে, তাহলে কিন্তু একটা পারফেক্ট একটা টেস্ট আসবে, আর এটা খেতেও অনেক মজা হবে। তো দেখো, এবার আমি প্রতিটা উপকরণ সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু তোমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো, আধা ঘন্টা বা 1 ঘন্টা। তো আমি ম্যারিনেট করব না, আমি সুন্দর করে মাখিয়েই আমি রান্না করে নিব। সরিষার তেল অ্যাড করার কারণে খাসির মাংস যে একটা উগ্র গন্ধ, সেটা কিন্তু আর থাকবে না। এখন আমি চুলাটা অন করলাম। তো চুলা অন করে দিয়েছি। এরপরে আমি এটা সুন্দরভাবে কষাতে থাকবো। তো কষানো অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা করব আমি প্রেশার কুকারে। অবশ্যই মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে মাংসর সাথে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখনও আদা বাটা অ্যাড করিনি, তোমরা দেখেছো। তো আদাটা আমি এখন অ্যাড করব, 1 চামচ আদা। আর ওই যে 4-5টা এলাচ রেখেছিলাম, সেগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম। তো এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তো হয়ে গিয়েছে নাড়াচাড়া। এবারে আমি নিচ্ছি প্রেশার কুকার। তো প্রেশার কুকারে সামান্য পানি দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা ঢেলে দিলাম।
মাংসটা আমি পানি ছাড়াই কষিয়ে নিয়েছিলাম।
তো দেখো সামান্য পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। এবং চলে আসলাম।
5টা সিটি দেওয়ার পরে
5টা শীষ দেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছি, 5টা সিটি দেওয়া হয়ে গেছে। তো দেখো এই পর্যায়ে কত সুন্দর হয়েছে। আর এরকম মাখা মাখা আমি ঝোল রেখেছি, তোমরা ঝোলটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এরকম ঝোলটাই আমি খেতে পছন্দ করি। তো এইটার একটা টেস্ট ভালো আসে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে।
আমি এই পর্যায়ে টেস্ট করে নিয়েছি।
তো এবারে আমি এটা সার্ভ করে নিব।
মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
তো দেখো আমি সার্ভ করে নিয়েছি।
এটা মুখে দিতেই মিলিয়ে যাবে।
দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু বারবারই বলছি, এটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও অনেক মজা। সো ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং আমার পাশে থাকো, আমার জন্য দোয়া করো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবা। আল্লাহ হাফিজ।